নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি খোকা ইলিশের সর্ষে ঝাল। এই জন্য দেখুন মাছগুলোকে সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। দেখুন কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি আমি, আর নিয়েছি লঙ্কা, সর্ষে, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, সর্ষে আর লঙ্কা বাটা। এদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই মাছগুলো কিন্তু ব্রহ্মপুত্র নদীর মাছ, তবে মাছগুলো দেখতে যতটা সুন্দর, ভাজার সময় কিন্তু প্রত্যেকটা মাছেরই পেট গলে যায়, কারণ এই মাছের পেটগুলো ভীষণ নরম থাকে এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি বন্ধুরা, একদম বড় ইলিশের থেকেও বেশি সুন্দর স্বাদ খেতে। দেখুন আমি কি সুন্দর করে মাছগুলো মাছগুলো কিন্তু সুন্দর গোটাই আছে, কিন্তু দেখতে পাবেন যে মাছের পেটগুলো এতটাই নরম থাকে যে ওগুলো অল্প অল্প করে ফুলে যায়, যতই আপনি ভালো মতন ভাজেন না কেন, কিন্তু খেতে প্রচণ্ড ভালো। ভাজাটা খেতেও ভীষণ ভালো লাগে। আর আমি যে আজকে আপনাদের সর্ষে ঝাল করে দেখাবো সেটাও কিন্তু অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো পেটের দিক থেকে সামান্য একটু ফুলে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এখন আমি দিয়ে দিলাম সর্ষে আর লঙ্কা বাটা। এখন আমি সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে সর্ষেটা পুড়ে না যায়, তার জন্য একটু নেড়েও নিলাম। এখন আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, প্রত্যেকে স্বাদ মতন দেবেন, পরিমাণ মতন দেবেন। সঙ্গে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, খুব একটা বেশি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না। সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। সব কিছুর মিশ্রণে যেন একটা অপূর্ব স্বাদ সৃষ্টি হবে। একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সর্ষেটা ভেজে নিচ্ছি। আমার যেহেতু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি অল্প জল অ্যাড করে দেবো। খুব একটা বেশি জল অ্যাড করব না, যেহেতু এই সর্ষে ঝালটা একটু গা মাখা টাইপেরই হয়, তার জন্য খুব একটা বেশি জল অ্যাড করব না। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে। আমি শুকনো লঙ্কাটা শুধু কালারের জন্যই ব্যবহার করেছি, নাহলে আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এখন আমি এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দিলাম। খুব একটা বেশি সময় লাগবে না, ঝোলটা শুকিয়ে আসলেই আমার কিন্তু রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু রেসিপি একদমই কমপ্লিট হয়ে গেছে। একটু মাখা মাখা হলেই আমি নামিয়ে দেব। আর এরকম রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কি সুন্দর করে ফুটে উঠছে। এখন আমি নামিয়ে নেব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। কি অপূর্ব লাগছে দেখুন। ধন্যবাদ।